নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্ট আছেন যারা বিভিন্ন ব্যথা নিয়ে আসেন, তার মধ্যে বড় একটা সমস্যা হচ্ছে হাঁটুর ব্যথা বা হাঁটু ফুলে যাওয়া। তো এটা মেনলি বয়সজনিত একটা সমস্যা এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা হয়ে থাকে। ফর্টি ফাইভ থেকে শুরু করে স্টার্ট হয় আর কি, এবং তারপর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হতে থাকে। তো আজ আমি বলবো যে এই হাঁটুর ব্যথা বা এই হাঁটুর ফোলা বা এই সমস্যাটা প্রধানত কি কি কারণে হয়। দেখুন, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। কোনো কারণে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যদি কারো কোনো মানে হাঁটুর হাড় হয়ে যায়, অ্যাকচুয়ালি আমার দুটো হাঁটুর এরকম জয়েন্ট একটা জায়গা থাকে, দুটো হাঁটু, তো এই দুটো হাঁটুর মধ্যে যে হাড় হয়ে গেলে তার মাঝে যে কার্টিলেজ থাকে, সেই কার্টিলেজ অংশ ক্ষয় সাধন হয়ে যায়। ফলে কি হয়, এই কার্টিলেজটাও ক্ষয়ে গেলে এই হাড়ের উপর যে স্মুথ যে ব্যাপারটা থাকে, যে যে ফ্লেক্সিবিলিটি যেটা থাকে যাকে বলা হয়, সেটা অনেকটা কমে যায়। এই ফ্লেক্সিবিলিটি কমে গেলে আপনার তখন পেন হয় বা তার জায়গাটা ফুলে যায়। তো এটা হচ্ছে মেন কারণ, এবং এটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়ে থাকে। এটা কি ধরুন আহ মহিলাদের যখন মেনোপজ হয়, যখন পিরিয়ড বন্ধ হয়ে যায়, সেই সময়টা সেই সময়টা এদের প্রচুর হাড় থেকে মানে হাড় থেকে ক্যালসিয়াম বডির মধ্যে চলে যায়, ফলে বোনটা বা হাড়গুলো ক্ষয়ে ক্ষয়ে যায়। তো তাদেরও এই জন্য ওই প্রবলেমটা হয়ে থাকে। তো এই সময় কি কি খাওয়া উচিত বা কি খাওয়া উচিত নয় সেগুলো তো আমি অন্য একটা ভিডিওতে বলেছি, আপনার লিঙ্কে দেওয়া থাকবে, সেগুলো দেখে নেবেন। কিন্তু এখানে বলছি যে নর্মালি কি কারণে হয়। নর্মালি কার্টিলেজ যদি কখনো অমসৃণ হয়ে যায় বা ক্ষয়ে যায়, তখন আপনার ওই জায়গাটা হাঁটাচলা করতে বা মুভমেন্ট করতে ফ্লেক্সিবিলিটি নষ্ট হয়ে যায় এবং আপনার ব্যথা হয়, এবং এটা পরবর্তীকালে ওই অবস্থা নিয়ে হাঁটাচলা করলে ওই জায়গাটা আরো ফুলে যায়। তো এই সময় বলবো যে চেষ্টা করবেন যারা বয়স্ক লোক আছেন সিঁড়ি দিয়ে ওঠা নামা কম করবেন, বা যদি করতেই হয় তাহলে কি করবেন, সিঁড়িতে ওঠা নামার সময় বাচ্চা যেমন বেবি স্টেপ ফেলে সেইভাবে একটা সিঁড়িতে পা দিয়ে সেকেন্ড পার্ট আবার সেই সিঁড়িতে এনে আবার একটা সিঁড়িতে পা দিয়ে আবার সেকেন্ড পার্ট সেই সিঁড়িতে এনে এইভাবে ওঠে। আমরা যে ইয়াং যারা যারা এইভাবে ওঠা নামা করি সেরকম করে চললে হবে না। তো এটা একটা এতে কি ফোলাটা কম হবে বা ব্যথাটা কম হতে পারে, এটাই। আর একটা বলি, এছাড়াও আমাদের বিভিন্ন কারণে হয়, যেমন অস্টিওআর্থ্রাইটিস, যেমন বললাম যে হাঁটুর ব্যথা এটা অস্টিওআর্থ্রাইটিসের জন্য হয়। এছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা মেনলি জেনেটিক্যালি হয়ে থাকে, এটার ক্ষেত্রে ফুলে যাওয়া ব্যথা এরকম হয়ে থাকে, যে কোনো অস্থিসন্ধি ব্যথা। এছাড়া কোনো কারণে যদি কোনো ইনজুরি হয়ে থাকে, কোনো একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট কোনো একটা সময় হয়েছিল কোনো বয়সে, এবং পরবর্তীকালে বার্ধক্যে এসে সেই ইনজুরির জন্য আপনার ব্যথাটা হচ্ছে, তো এরকম লিগামেন্ট ইনজুরি যদি হয়ে থাকে সেক্ষেত্রে হয়ে থাকে, বা হাড়ে চোট লেগে থাকে সেক্ষেত্রে হয়ে থাকে।
ঠিক আছে। আর আরেকটা বলবো মেন কারণ হচ্ছে অতিরিক্ত ওজন। যখন আপনার হাড়ের সমস্যাটা হয়ে যাচ্ছে, তখন অতিরিক্ত ওজন যখন আপনার হয়ে যাচ্ছে, এই অতিরিক্ত ওজনের জন্য আপনার হাড়ের উপর প্রেশার বেশি পড়ে যায়, ফলে আপনার হাড় সেটাকে বহন করতে পারে না, ফলে ওটাকে আরো বেশি যন্ত্রণা বা ব্যথা কারণ হয়ে থাকে। তো ওজনটাও কন্ট্রোল করতে হবে। তো ছোট ছোট এই কারণগুলো যেগুলো আছে এগুলো আপনারা বুঝতে পারলেন, এবং কি কি করতে হবে, সিঁড়ি দিয়ে ওঠার সময় খেয়াল রাখতে হবে, ওজনটা কন্ট্রোল করতে হবে, এগুলো খেয়াল রাখলে আপনার মোটামুটি এই সমস্যাগুলো থেকে রিলিফ পাবেন। নমস্কার।